ভোর চারটা, মদিনার এক পুরনো কবরস্থান। আকাশে ফজরের আলো এখনও আসেনি, শুধু ঠান্ডা হাওয়া আর ঝিঝি শব্দ। এখানে কাজ করেন আব্দুর রহমান, পঞ্চান্ন বছর বয়স, ত্রিশ বছর ধরে কবর খোঁড়েন। তার হাতে লোহার খোঁড়া, মাথায় সাদা টুপি। হঠাৎ ধপ, খোঁড়ার আঘাতে পাশের পুরনো কবরের দেয়াল ধসে পড়ল, মাটি সরে গেল, একটা গোল গর্ত তৈরি হল। আব্দুর রহমানের বুক ধক করে উঠল। তিনি ভয়ে পিছিয়ে গেলেন, কিন্তু কৌতূহল তাকে টানল। তিনি ঝুঁকে ভিতরে তাকালেন, আর যা দেখলেন তার চোখ বিস্ফারিত হয়ে গেল। কবরের মধ্যে বসে আছেন এক বৃদ্ধা, বয়স আশির ওপর, সাদা ঝকঝকে জুব্বা, মাথায় সাদা ওড়না। তিনি সিজদায়, কপাল মাটিতে ঠেকানো। তার চারপাশে নরম সবুজ আলো যেন আকাশ থেকে নেমে এসেছে। তার মাথার ওপর একটা নুনের মুকুট ঝিকমিক করছে। হঠাৎ বৃদ্ধা মাথা তুললেন। তার মুখে প্রশান্ত হাসি, চোখে শান্তির আলো। তিনি মিষ্টি কণ্ঠে বললেন, বাবা, আমার সেজদা এখনও শেষ হয়নি, দেয়ালটা ঠিক করে দাও। আব্দুর রহমান কাঁপা গলায় জিজ্ঞাসা করলেন, আম্মা, আপনি কে? বৃদ্ধা হেসে বললেন, আমি ফাতিমা। দুনিয়ায় প্রতি রাতে তাহাজ্জুদ পড়তাম, আল্লাহ আমার নামাজ কবরেও কবুল করেছেন। তারপর তিনি আবার সেজদায় চলে গেলেন। কবরের মধ্যে ভেসে এলো সুবহানা রাব্বি আল আলা। আব্দুর রহমানের চোখে পানি এলো। তিনি কাঁদতে কাঁদতে দেয়াল মেরামত করলেন, মাটি দিয়ে গর্ত বন্ধ করে দিলেন। পরদিন তিনি ইমামের কাছে গেলেন। ইমাম বললেন, ফাতিমা আম্মা প্রতি রাতে আট রাকাত তাহাজ্জুদ পড়তেন, আল্লাহ তার দোয়া কবুল করেছেন। আজও যারা তাহাজ্জুদ পড়ে, আল্লাহ তাদের কবরে আলো পাঠান। আজ থেকে প্রতি রাতে দু রাকাত তাহাজ্জুদ পড়ুন, আল্লাহ আপনার কবরকে জান্নাতের বাগান করুন।